দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পুরুষ খেজুরের গাছ এবং এতে বাধা আসছে প্রচুর। আমি আপনাদেরকে আগেই বলছি, খেজুরের পুরুষ এবং স্ত্রী গাছের দুটারই অনেক গুরুত্ব আছে, কারণ এই পুরুষ ফুল দিয়ে আমরা এটা কয়েকদিনের মধ্যেই সংগ্রহ করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমি আরও ভালো মতো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন বাধাগুলা একেবারে অনেক বড় হয়ে গেছে। এটা আমি কয়েকদিন ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই বাধাগুলা কেমন তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপরে যার যার গাছ আছে তারা দেখে বুঝতে পারবে যে পুরুষ ফুলগুলা কেমন হয়। আর মেয়ে ফুলের মেয়ে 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 গাছের বাধা অলরেডি আসা শুরু হয়ে গেছে। আমার কয়েকটা গাছ বের হয়েছে, তো আমি সেটা আপনাদেরকে দেখাবো। তবে আপাতত পুরুষটা দেখেন দর্শক, প্রচুর বাধা আসছে। এই বাধাগুলো সংরক্ষণ করতে হবে, কারণ এটা আগে চলে আসছে, অনেক আগে চলে আসছে। এটা প্রায় ম্যাচুরিটির কাছাকাছি চলে গেছে, হয়তো আর বেশি হলে আর দুই সপ্তাহ এগুলো গাছে থাকবে। তো এই পরাগরেণুগুলা আমাকে সংগ্রহ করে নেওয়া লাগবে। সংগ্রহ করে এগুলো আমাকে আমি সংরক্ষণের নিয়মগুলো আপনাদেরকে দেখাবো। যাদের যাদের আগে চলে আসছে তাদের এই সিস্টেমে সংরক্ষণ করতে হবে। তা না ছাড়া পরে যখন মেয়ে ফুলের বাধা চলে আসবে তখন আপনারা পরাগরেণুগুলো পাবেন না। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।